গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমার shokher Chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে সানডে, আজকে আমি চলে এসেছি আমার বাগানের শাকসবজি হারভেস্ট করার জন্য। এর আগে আমি শাকসবজি তুলিনি তা নয়, মাঝে মধ্যে টুকটাক তুলেছি, কিন্তু আজকে বেশ কিছু শাকসবজি হারভেস্ট করব। তার কারণটা হচ্ছে আমার গাছের শাকসবজি বড় হয়েছে এবং আমরা সকলেই জানি রেমাল রাত্রি থেকে তার তাণ্ডব শুরু করে দিয়েছে দীঘা, কলকাতা সহ আশেপাশে, এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও এর বিশেষ এফেক্ট পড়বে। তাই আমি চলে আসলাম। আজকে ওয়েদার খুব ভালো আছে, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড বাতাস। চলে আসলাম আমার বাগানের শাকসবজি হারভেস্ট করার জন্য। কাল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে আবার ছাদে আসা সম্ভব হবে না, তাই আমি সকাল সকাল চলে এসেছি আমার বাগানের শাকসবজি তোলার জন্য। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ো গাছ। মিষ্টি কুমড়ো গাছ দেখুন কীরকম মাচায় উঠে গেছে। আজকে আমি মিষ্টি কুমড়ো গাছের ডোগা তুলবো, তারপরে পাঁচ রকম সবজি দিয়ে আমি মিষ্টি কুমড়োর ডগার আজকে চচ্চড়ি বানাবো। আমি মিষ্টি কুমড়োর ডোগা খাবো বলে ওয়ান জি কাটিং একটু দেরিতে করলাম, হ্যাঁ একটু বড় করতে দিয়েছিলাম। এই দেখুন এখানে ব্রাঞ্চ বেরিয়েছে, এখানে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চের সামনে থেকে আমি এই যে এই ডগাটা কেটে নিলাম। এইদিকে আর আরও একটা বড় ডোগা আছে, দেখাই আপনাদের। এই ডোগাটা আমার সব থেকে প্রথমে হয়েছে। এই দেখুন, হুম বিশাল ডোগা। হ্যাঁ, এই যে এই যে এখানে যে নতুন ব্রাঞ্চ এসেছে, এই ব্রাঞ্চের পাশ থেকে আমি কেটে নিব। এই দেখুন, আর এই যে এইগুলোতে দেখুন বড় বড় নিচের দিকে যে সকল পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো সব আমি কেটে নিব। তাহলে কি হবে, গাছের গোড়ায় রোদটা ভালো পাবে, হাওয়া বাতাস চলাচল করবে, অক্সিজেন গ্রহণ করতে সুবিধা হবে। এই দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ বড় হচ্ছে, এটা আর একটু বড় করতে দিব, তারপরে আমি টু জি কাটিং করব। এই যে গোড়ার দিকের বড় বড় পাতা দেখুন কত পাতা হয়ে আছে, সব পাতাগুলো আমি আজকে তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ভেন্ডি গাছ। এর আগে আমি ভেন্ডি তুলিনি, আজকেই প্রথম ভেন্ডি হারভেস্ট করছি। এই দেখুন, দেখি কটা ভেন্ডি পাওয়া যায়। এই যে ভেন্ডি গাছগুলো প্রচণ্ড তাপে আমার নষ্ট হয়ে গেছিল। অনেক ওষুধপত্র দিয়ে আমি আমার গাছগুলোকে আমি ভালো করলাম। এই দেখুন ভেন্ডি কোথায় কোথায় হয় দেখা মুশকিল। এই যে এই দেখুন, আর দেখতে পাচ্ছি না। হুম, ভেন্ডি তো আবার বেশি দিন গাছে রাখা যায় না, শক্ত হয়ে যায়, তাই প্রত্যেক দিন দুটো একটা করে তুলে নিতে হবে। এই দেখুন, এই কটা ভেন্ডি তুললাম। এই দেখুন, অনেক দিন বেগুন তুলিনি, দেখুন বেগুনটার কি সাইজ হয়েছে, একদম রোদের জন্য একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। চল ওইদিকে চল, ওইদিকে আরো আছে। এই যে, এই দেখুন, এই যে এখানে দেখুন একটা, হুম, এই যে এখানে, এই যে আবার ওই সাইডের গাছে আছে, ওই দিক দিয়ে যেতে হবে। এই দেখুন, এই যে আমার এটা হচ্ছে নতুন বেগুন গাছ, দেখুন এটা জোড়া বেগুন। এই দেখুন, যেখানে একটা আছে। আজকে এই যে এই বেগুনগুলো তুললাম।
দেখাতে হবে।
এই দেখুন টমেটো, এই তিনটে তুলে নি। এই যে লাল হতে লেগেছে, ঘরে রাখলেই পেকে যাবে। এই দেখুন, এই করলা গাছ, দু চারটে করলা আছে। করলা গাছটা প্রায় মরেই গেছিল, বৃষ্টির জল পেয়ে আবার ওর মানে সতেজ হয়ে উঠছে। এই দেখুন, এই যে ভেতর ভেতর ঢুকে রয়েছে।
এই দেখুন বন্ধুরা, চলে আসলাম আমার নিচের বাগানে। এই দেখুন নিচের ছাদ বাগান, এই যে আপনাদের দেখাই। এই হচ্ছে আমার, এই হচ্ছে কাটোয়া ডাঁড়ি। দেখুন আমার ডাঁড়ি শাকগুলো কত বড় হয়ে গেছে। এই দেখুন, আজকে আমি রান্না করব না, আমার যাকে দিব, তাই অল্প করে আজকে আমি ডাঁড়ি তুলে নিচ্ছি। হ্যাঁ, ফুল আসতে লেগেছে, এরপরে আর ভালো লাগবে না, তাই আজ থেকে আমি এই কাটোয়া ডাঁড়ি খাওয়া শুরু করলাম। এই দেখুন, আজকে আমি এই যে গোড়া থেকেই তুলে নিব। বাবা, পারা যাচ্ছে না, পারতে হবে। এই এই যে এই একটা, এই একটা, এই দেখুন কত বড়। দেখুন আজকে আমি এই দুটোই তুললাম। বন্ধ করো। এখন এই হচ্ছে আমার সজনে গাছ। আমার ঘরে কিছু সজনে শাক রয়েছে, এখান থেকে কিছু তুলে নিব। এই ডালটা দেখুন, আমার লেবু গাছের দিকে যাওয়া অসুবিধা হচ্ছে, তাই এই ডালটাকে আমি আজকে এখান থেকে কেটে নিব। তাতে কি হলো, আমি এই ডালটাকে আবার আমি অন্য পাত্রে লাগাবো। দেখুন কতগুলো শাক হয়ে আছে, আমার বাড়িতে অল্প শাক আছে, এটা দিয়ে আজকে আমার শাক রান্না হয়ে যাবে। এই দেখুন ভিউয়ার্স, আজকে আমি এই শাক সবজিগুলো হারভেস্ট করলাম। এই যে দেখুন, হুম, সবই অর্গানিক, কোনো রকম ভেজাল দেওয়া নেই, একদম টাটকা সতেজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।